তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি একটু বরের সাথে। তো কোথায় যাচ্ছি সেটা পরেই দেখতে পারবে। অনেকদিন পর একটু শাড়ি পরেছি, শাড়িগুলো বলছি এবার আমাকে গায়ে তোল, না হলে আমি এবার চলেই যাব। ওই দেখো সিঁড়ি দিয়ে নামতে গিয়ে চোখে পড়লো যে আমাদের ছোট্ট বিড়াল ছানাগুলো সব, মানে বিড়ালগুলো ছানা দিয়েছে। এই দেখো এটা ব্ল্যাক কালারের ওখানে ছিল, তো সেটা ক্যামেরাতে ধরা পড়েনি। সিঁড়ির নিচে আছে কতগুলো। তো এইটাই দেখানো তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো, আর এই হচ্ছে মা বিড়ালটা, উনি কতগুলো ছানাপোনা দিয়েছেন। এবার যাব। হ্যাঁ,
মানে দেখা যাচ্ছে রিলস করেছে, একটা বাচ্চা ছেলে গানটা শুনতে হেডফোন লাগিয়ে,
হুম, চলে এখন তো ওখানে কোথায় গেছিলাম সেটা পরে বলবো, কারণ সেটা তো হলো না। তো সেই জন্য এখন এসছি গোলপার্ক লেকে।
ও অত সময় নেই,
সে ডিটেলসে গিয়ে পরে লাস্টে গিয়ে বলে দিচ্ছি, চলো।
চলো তো বাড়ি
তো চলো একটু লেকের ভেতর ঢুকি, কাজটা তো হলো না, লেক থেকে ঘুরে যাই। আনতে গেছে, আমার প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে, ওখানে বাইক থেকে রেখেছি। তো এই হচ্ছে লেক, যাওয়ার সময় তোমাদের দেখালাম। আগেও আমি একবার এসেছি, এই নিয়ে সেকেন্ড বার।
অনেকদিন আগে,
হ্যাঁ, সে কয়েক বছর আগে এসেছিলাম, তো এখন যাচ্ছি, চলো ভেতরে। তো এই যে ঢুকে পড়লাম,
মানে এখন আর কোনো পোষ্যদেরকে নিয়ে ঢুকতে দেয় না। টেক্সটাইল
আগে ঢুকতে দিত
এখানে লেখা রয়েছে,
তো এখানে। তো যাই হোক, এটা ম্যাঙ্গো ট্রি, সবাই বুঝতে পারবে, তাও লিখে রেখেছে কেন আমি জানি না।
ধরো আমার মতন কিছু মূর্খ তো আছে
তো হ্যাঁ, অনেকেই তোমরা অনেকবার হয়তো লেকে এসেছো, এবার আমি লেকে আসি, লেকে একবার এসেছি, এই নিয়ে সেকেন্ড বার।
যারা চেনেন জানে না।
তো দেখা যাক, যাই আগে। এই রাস্তাটা বড্ড, এই রাস্তাটা বড্ড কেমন ফাঁকা ফাঁকা, কারণ আমরা আগের বারে যখন এসেছিলাম তখন এই গেট দিয়ে ঢুকিনি, এবার এই গেট দিয়ে ঢুকেছি।
বছর পর আবার এলাম। হুম হুম
এই দেখো, এটা হচ্ছে শিমুল, তুলো হয় কটন ট্রি, এই যে শিমুল গাছ।
এদিকে আছে পর্ষিয়া, পরশ পিপুল, পরশ পিপুল
হ্যাঁ, ও এটা হচ্ছে পরশ পিপুল, পরশ পিপুল, পিপুল পিপল বলছি আমি, পিপুল। আরে এটা তো সবারই জানা, কদম, তাও লিখে রেখেছে কদম। এখানে প্রত্যেকটা গাছই লেখা রয়েছে, যেগুলো যেগুলো একটু আনকমন সেরকম গাছই।
ওই লিখে রেখেছে, হয়তো বাচ্চা ফাচ্চারা এলো তারা তাহলে জানতে পারবে, বুঝতে পারবে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা আসে তো সেই জন্য। এটা একটা কি ক্যালকাটা স্পোর্টস অ্যাসোসিয়েশন।
তো ওই তো ওইটারই আরেকটা মেন গেট এটা, এ শেখায় সুইমিং।
আচ্ছা যাই হোক, তো চলো একটু জন সংখ্যা যেখানে বেশি থাকবে সেখানে একটু যাই।
কে অতটা জনসংখ্যা বেশি পাওয়া চাপ।
ইস, তো ফাইনালি বারো নম্বর গেট দিয়ে ঢুকে এক নম্বর গেটে এসেছি, এসে
আবার বেরোনোর সময় আমাদের বারো নম্বর গেটেই যেতে হবে।
যেতে হবে। তো এই ঝিলপাড়ে এসেছি, একটু ঝিলপাড় দিয়ে হাঁটি, তারপরে আবার ব্যাক করবো, কারণ বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে আবার রুটি করে আবার বেরোতে হবে।
তো আর করাটা ব্যাপার নয়, সোনারপুর যেতে হবে, সেটাই হচ্ছে মেন ব্যাপার।
সোনারপুর সেটাই হচ্ছে মেন। এই দেখো গাছটা নাই বলে এখানটা আলো।
হুম,
তো চলো আমাদের সাথে সাথে তোমরাও হাঁটো। পুরে কত এইটা জলটা কতটা কমে গেছে না, আর বর্ষার সময় দেখো জলটা।
হ্যাঁ বর্ষা।
এই দেখো এগুলো কি নিচের মাঠ কাদাগুলো দেখা যাচ্ছে, দেখো তোমরাও দেখতে পাচ্ছ ওখানটা কাদাগুলো দেখা যাচ্ছে, পাথর পাথর, হ্যাঁ যা যা আছে মাছও দেখতে পাচ্ছ।
হুম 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 পাথর ফাথর যা রয়েছে সব,
ওই দেখো একটা বক, এই দেখো একটা বক মাছের মতন মাছও দেখে দেখা যাচ্ছে।
মানে পরিষ্কার জলটা, এটাই হচ্ছে মেন ব্যাপার। হ্যাঁ, শঙ্কর মাছের মতো নাকি?
ওই যে দেখো মাছটা ঘুরছে, না না বক মাছের মতন মাছগুলো এখানে বেশিরভাগ ওই সেম মাছই, মুখগুলো ছুচালো ছুচালো। কতটা জল উঠে থাকে এখান পর্যন্ত জল, দেখো কতটা জল নামা, ওই যে মাথাটা পর্যন্ত, গম্বুজগুলোর মাথা পর্যন্ত জল ছিল, আমি দেখে গেছি। আর এখন দেখো কোথায় চলে গেছে, আবার এই নিচে চলে গেছে।
আবার বৃষ্টি হলে আবার জলটা আসে। তো আমার ওখানে একটা আসতে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা করে, কিন্তু আমি সেই জায়গাটা খুঁজেই পাই না।
তো যাই হোক, গেছিলাম তো। ও ব্রিজটা একদিন মাকে বলেছিলাম, তো ওখানে একটা ব্রিজ আছে, তো সেই ব্রিজটায় যাওয়ার ইচ্ছা করে।
ব্রিজটা, কিন্তু ওটা আমি আর খুঁজে পাই
মাও বলছিল যে তোমরা গেছো, বলছে না যাইনি।
কিছুতেই আমি খুঁজে পাই না। সমস্ত সিনেমার শুটিং ফুটিং হয় ওখানে।
হ্যাঁ ওখানে হয়, ওখানে যাওয়া হয়নি, তাই যাওয়া হয়নি। একটুখানি বসে নিই, তারপর একটুখানি খাওয়া, একটু দেখি কিছু যদি চুটকো চাটকা খাবার পাওয়া যায়।
একটু বসে নিয়েও চলে যাই ওদিকে গেলে, এখানে মাঝে মাঝে এখানে আসতে হয়।
হ্যাঁ তো ভাবি যে মাঝে মাঝে এখানে আসবো, মানে এখানে বলে না কোথাও একটা বেরোবো, কিন্তু আজকে একটা কাজ, ওই যে মানে কি যেন স্টুডিওটার নাম,
হোয়াইট আউল স্টুডিও,
হ্যাঁ হোয়াইট আউল স্টুডিওতে একটা অডিশনের ব্যাপার ছিল। তো যেহেতু ওটা একদম জেনুইন স্টুডিও, তো সেখানে প্রচণ্ড ভিড়।
মানে যাদের প্রোডাকশান তারা, এটা আমাদের গল্প মানসী সিনহার যে নতুন সিনেমাটা বেরিয়েছে, তাই সেই প্রোডাকশান হাউসটা।
হ্যাঁ
তো আমার মাঝে মাঝে একটু চুলকুনি হয় এরকম অ্যাক্টিং করার।
তো সেই জন্য ভাবলাম ওখানে প্রচণ্ড লাইন, মানে যা লাইন আছে, মানে সেই লাইনটা সেই লাইনটাই শেষ হবে একশো এক, মানে রাত্রি দশটা হয়তো বাজবে, সাতটা আটটা তো বাজবে, তারপরে আমাদেরটা কোন টার্ন আসবে আমরা জানি না, তো কোনো না কোনো সময়।
গেছিলাম, কিন্তু যা লাইন, আমার পক্ষে অত টাইম দেওয়া পসিবল নয়। অত টাইম দিয়ে আমার যদি সোনারপুর আজকে যাওয়ার ব্যাপার না থাকতো তাহলে হয়তো একটা, তাও রিস্ক নিয়ে দেখতাম দাঁড়িয়ে, কিন্তু প্রচুর টাইম, আবার সোনারপুর যেতে হবে,
সুদের টাকাটা যদি শোধ হয়ে যায় না।
হুম তো সেই জন্য আর করলাম না, পরবর্তী সময় একটা দেখা যাবে চান্স।
থাক অত, যদি কখনো আবার সুযোগ হয়।
আর একটা চান্স আছে, সেখানে আজকে দেখা যাক, সেটা ইচ্ছা আছে পাঠানো, সেটা যেতে হবে না, ভিডিও পাঠানো হবে। তো আমার তো খুব ভালো লাগে ওগুলো করে বলে। আর এখানে এখন খেলা দেখছে, তো আমরা একটু বসে নিই, তারপরে এখানে একটু হাওয়া বাতাস কিছুই দিচ্ছে না। আর আজ আমি শাড়ি পরেছি, কারণ শাড়িগুলো আমাকে বলছে যে আমাকে এবার গায়ে তোল, তো যাই হোক সেজন্য শাড়ি পরেছি। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে নিই তোমাদের সঙ্গে। তো চলো দেখি আবার কিছু খাই, তখন দেখা দেখাচ্ছি।
তো আমরা এখন লেক থেকে বেরিয়ে আইসক্রিম খাচ্ছি।
জোরে বল, মোবাইলে আওয়াজ শুনতে হবে।
এদিকে খেলা চলছে বলে তোমরা হয়তো শুনতে পাবে না, আমি সাইড করে দিলাম। এই যে আবার বলছে এখানে অনলাইন নেই হোগা।
অনলাইন হবে না, আমার ভিডিও করতে দেখে ভাবছি আমি অনলাইনে দেবো, তো ওই জন্য আমি বললাম অনলাইন দেবো না, আমি ক্যাশেই দেবো।
হ্যাঁ, তাও গোটা লেকটা তো ঘোরা সম্ভব নয়, টাইম নেই অত।
তো ব্ল্যাক ফরেস্ট অনেকগুলো ফিস্ট খেয়েছি, চকো ফিস্ট, এই চকলেট ফিস্ট ফিস্ট খেয়েছি, black forest black forest feast পেলাম ফর্টি ফাইভ।
হচ্ছে নতুন বেস্ট সেলার
আমায় কি দেখা যাচ্ছিল?
কোথায়? হ্যাঁ,
আমরা খাবো।
তো চলো
তো চলো এই যে ফিস্ট নিয়ে নিয়েছি, এবার খাবো।
ফর্টি ফাইভ রুপিস।
কামড়ে খেয়ে দেখো, দারুণ খেতে ব্ল্যাক ফরেস্ট ফিস্ট। দামটা একটু খাও, একটু খাও, একটু খাও। দা দামটা হয়তো ফর্টি ফাইভ, কিন্তু দারুণ খেতে। তো যাই হোক চলো আর একটা আইসক্রিম টাইসক্রিম খেয়ে এবার বাড়ি যাই, গিয়ে তারপর আবার। তো আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি, এটা আর বড় করব না। এখানে হাতে ব্ল্যাক ফরেস্ট ফিস্ট হাতে নিয়ে ভিডিওটা শেষ করছি, করে দাও, ওই শেষ করে দাও।
কি আর বলবো, শেষ করে দিলাম। তোমরা তো আর সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করছো না, তো আমি অত বলবো না। লাস্ট যে ভিডিওটা দিলাম একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল, সেটাতেও তোমাদের থেকে অতটা রেসপন্স পাইনি। আমি বলবো পারলে তোমরা দেখো ভিডিওটা, কিন্তু খুব সবার জন্যই খুব ইম্পর্টেন্ট। এখন কিন্তু ঘটনা প্রচুর হচ্ছে।
আরও একটা ভিডিও আনবো, সেটা স্কুলের সম্বন্ধে, পরে বৃত্তান্ত বলবো। চলো টাটা।